যারা চিকন স্বাস্থ্য মোটা করতে চান স্থায়ীভাবে, খাওয়া দাওয়া রুচি কম, হজমে গোলযোগ এবং আর অন্যান্য সমস্যা, তারা স্ক্রিনে দেওয়া যে সিরাপটি এবং আরেকটি ট্যাবলেট আছে, এই দুটি একত্রে সেবন করলে আপনাদের স্বাস্থ্য স্থায়ীভাবে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ী স্বাস্থ্য হবে ইনশাআল্লাহ। এই ওষুধ দুটি শারীরিক এবং মানসিক, যেমন মস্তিষ্কের দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা এবং হার্টের দুর্বলতা এবং হজম শক্তি বৃদ্ধি করে, পেট ফাঁপা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, অজীর্ণ, অগ্নিমন্দা, ক্ষুধামন্দা এবং পেটের গ্যাস দূর করতে সক্ষম এবং স্বাভাবিক যে খাবারের প্রয়োজন স্বাভাবিক খাবার খাওয়া সম্ভব এবং শরীরের দুর্বলতা দূর করে স্বাস্থ্যের যে মূল সমস্যা এটা দূর করতে সক্ষম এবং স্বাস্থ্যটা ধীরে ধীরে হবে ইনশাল্লাহ। মূলত স্বাস্থ্য না হওয়ার অনেকগুলো কারণ, যেমন হজমের গোলযোগ, তারপরে বিভিন্ন প্রকার রোগ যেমন মস্তিষ্কের রোগ, হৃদযন্ত্রের রোগ এবং লিভার ফাংশনজনিত সমস্যা, আইবিএসের মতো সমস্যা ইত্যাদি রোগের কারণে স্বাস্থ্য হয় না। তাই রোগের মূল কারণ দূর করে চিকিৎসা দিলে স্থায়ীভাবে স্বাস্থ্য হবে ইনশাল্লাহ। আর যদি কারো ওষুধ দুটি প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে পরে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন ওষুধ পাঠানো সম্ভব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।